গত 5 দিন ধরে রহস্যজনকভাবে নিখোঁজ 5 বছরের শিশুকন্যার হদিশ পেতে অবশেষে নামানো হলো পুলিশের ডগ স্কোয়াড। পুলিশ কুকুর দিয়ে তন্ন তন্ন করে তল্লাশি অভিযান চালানো হলেও নিখোঁজ শিশুর গ্রাম সহ আশপাশের জমি, বাগান, পুকুরপাড় সহ বিভিন্ন এলাকায়। মঙ্গলবার সাত সকালে এমনটাই ছবি নজরে এলো মালদার মোথাবাড়ি থানার উত্তর লক্ষ্মীপুর অঞ্চলের লীলারামটোলা এলাকায়। উল্লেখ্য, গত শুক্রবার লীলারামটোলার বাসিন্দা পেশায় কৃষক মনোজ মণ্ডলের 5 বছরের শিশুকন্যা ঋষিকা মণ্ডল জমি থেকে বাড়ি ফেরার সময় রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। পরিবারবর্গ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরেও তার কোনো হদিশ না পাওয়ায় ওই দিনই মোথাবাড়ি থানায় মিসিং ডায়েরি করেন। ডায়েরি পেয়ে পুলিশ পরপর দুদিন গোটা গ্রাম সহ আশপাশের সমস্ত এলাকায় কার্যত চিরুনি তল্লাশি চালায়। সেই সঙ্গে তদন্ত জারি রেখে কিন্তু ছোট্ট ঋষিকার এখনও কোনো হদিশ মেলেনি। স্বভাবতই চরম দুশ্চিন্তায় পড়েন পরিবারবর্গ। এই পরিস্থিতিতে ছোট্ট ঋষিকার হদিশ পেতে মঙ্গলবার সাত সকালে লীলারাম টোলায় পৌঁছে যায় পুলিশের ডগ স্কোয়াড। মুর্শিদাবাদ থেকে ডগ স্কোয়াডের টিম এনে মোথাবাড়ি থানার পুলিশ এলাকার আনাচে কানাচে তল্লাশি অভিযান শুরু করে। নিখোঁজ শিশুর গ্রাম সহ আশপাশের সমস্ত জমি, বাগান, পুকুরপাড় সহ বিভিন্ন এলাকায় তল্লাশি অভিযান চালায়। কিন্তু তল্লাশিতে নিখোঁজ শিশুকন্যার কোনো
5 দিন হয়ে গেল। পুলিশরা ডগ নিয়ে এসছে, এসে খোঁজাখুঁজি করছে। মাঠে দিয়ে যেয়ে গ্রামে উঠলো, গ্রাম দিয়ে এসে কালী মন্দিরের কাছে অবধি আসলো, ওখান থেকেই ডগ বসে গেল ওখানে। ওখান থেকে হয়তো গাড়িতে তুলে নিয়ে গেছে কেউ।
অ্যাকচুয়ালি বাচ্চাটা আমার ভাস্তি ওই 14 তারিখ বিকালবেলা, শুক্রবার বিকাল 4টার দিকে মাঠ থেকে বাবা মার কাছ থেকে বাড়ি যাওয়ার সময় থেকে নিখোঁজ। তারপরে নিখোঁজ ডায়েরি করা হয় এবং পুলিশ ইনভেস্টিগেশন করছে। আজকে এখানে স্লিপার ডগ নামিয়ে।